প্রেম কাহানি আরও দেখি। Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে Khakee the Khakee the Bengal chapter title track, Khakee title track যেটাকে বলা যেতে পারে, সেটা অফিসিয়ালি ড্রপ করে গেছে thanks to Kingshuk. Kingshuk আমাকে পাঠালো বলে আমি জাস্ট জানতে পারলাম। তো কিংশুক কিন্তু দেবদার ফ্যান, হ্যাঁ মানে আমি এটা বলে দিই তোমাদেরকে, এই দেখো কিংশুক দেব ফ্যান বলে কিন্তু সেভ করা আছে, বাট ও কিন্তু আমাকে পাঠিয়েছে, আমি জানি না কারা এটা ফলো করেছে। হো হো, জিৎদার অডিও ভার্সন চলে এসছে। তিন মিনিটের এই গানটা পুরো শুনো, ঠিক আছে? আমি এখানে দিলাম না, নেটফ্লিক্সের গান অবভিয়াসলি কপিরাইট চলে আসবে ভাই। এবং এটা Khakee the Bengal chapter from Khakee ব্র্যাকেটে লেখা আছে ফ্রম the Bengal chapter, এবং সেটা টাইটেল ট্র্যাক। JEET GANGULY এবং কীর্তি সান্না সাঙ্গাথিয়া তারা দুজনে গিয়েছেন আর কি। তো জিৎ গাঙ্গুলির জন্য আমি বেশি এক্সাইটেড ছিলাম এবং এই গানটা সিরিয়াসলি বলছি, আমরা তো বিজিএমে শুনছিলাম পিছনে, মানে ব্যাকগ্রাউন্ডে হালকা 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 করে শুনছিলাম। এই গানটা শোনো একবার, কানে হেডফোন দিয়ে, ভালো হেডফোন থাকলে হেডফোনে শোনো বা ভালো সাউন্ড বক্সে শোনো, এত ভালো হয়েছে গানটা সিরিয়াসলি। মানে প্রেম কাহানি আরও দেখি, এত এই এই শুরুটা এত ভালো, তারপরে মাঝখানে যে পোর্শনটা সেটা আমরা শুনিনি কিন্তু কোনোদিন, ওটা এক্সক্লুসিভ, তো ওটাও যখন কানে আসছে ভীষণ ভালো লাগছে। এবং সিরিয়াসলি এটা জিৎদাকে যখন দেখতে পাবো না আমরা, সিরিয়াসলি মানে এটা জাস্ট চরম লাগবে, চরম লাগবে। এবং এই গানটা কিন্তু গোটা সিরিজটার থিম সং হতে চলেছে, এটা তো আমরা বুঝে গেছি। অডিও প্ল্যাটফর্মে স্পটিফাইতে ফুল গানটা বেরিয়ে গেছে, ভাই দারুণ লেগেছে গানটা। মানে এক কথায় দেখো, আমি তো কোনো গানের বোদ্ধা নয় অনেস্টলি স্পিকিং, তো আমি না just as an listener, as an audience, একজন শ্রোতা হিসেবে গানটা যখন শুনছিলাম তখন আমি মনে হচ্ছিলো যে ওয়াও, এটা ভিজুয়াল প্রেজেন্টেশন কী হতে চলেছে, এবং এটা গানে কানে জাস্ট বসে গেছে গানটা, মানে রীতিমতো আমি লুপে চালিয়ে শুনবো এবার। এবং এটা আমার এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, লাইক লিস্টে চলে গেল। ইয়েস বন্ধুরা, এখানে আমি পরিষ্কার অ্যাড টু লাইক লিস্ট, এই দেখো আমি করে দিলাম ভাই। এই গানটা এত ভালো হয়েছে, প্লিজ পারলে এই গানটা শোনো, মানে জাস্ট দারুণ দারুণ হয়েছে গানটা। এবং তার সাথে বাঙালিয়ানা যেভাবে পিছনে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলো বাজছে বা যে কী বলবো বাদ্যযন্ত্রগুলোকে ব্যবহার করা হয়েছে, সেগুলো প্রচুর বাঙালিয়ানা ইন মানে ইনকর্পোরেট করছে আর কি, যেহেতু বাংলার গল্প, বেঙ্গল চ্যাপ্টার আর কি। এবং এখানে এত সুন্দর কিছু পারফরমেন্স আমরা দেখতে পাবো, জিদ্দা, বুম্বাদা, ঠিক আছে, শাশ্বতবাবু, মিমো হতে পারে, বাকি সবার। তো এইটা যখন আমরা দেখতে পাবো অ্যাকশন ইত্যাদি হবে, প্রেম কাহানি আরও দেখি, জিদ্দা হেঁটে আসছে, ওফ মাই গড, মানে আলাদাই লাগবে, আলাদাই লাগবে, ঠিক আছে। মানে আমি তো ছিটকে যাবো, আম শিওর। মানে এইটা দেখার জন্যে অনেক মানে প্রায় অলমোস্ট এক বছরের অপেক্ষা, প্রায় প্রায় বলা যেতে পারে। কারণ আগের বছর আমরা বুমেরাঙের সময় জিৎদাকে বলছিলাম যে ওফ জিদ্দা সেই লুক, মানে এই হচ্ছে ব্যাপার, তো খাকির লুক। তো আমরা প্রত্যেকে এক্সাইটেড ছিলাম প্রজেক্টটাকে নিয়ে সেই সময় থেকে, বুমেরাঙের সময় থেকে। তো দেখা যাক, আমি তো খুব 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 এক্সাইটেড লাগছে এবং আমি এই চ্যানেলে ওই জন্য আরও বেশি করে ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। অফিসিয়াল কিছু রিয়াকশন হলে অবভিয়াসলি এই চ্যানেলে কথা বলবো, আর সেকেন্ড চ্যানেলটা তো রয়েছে জিৎদার জন্য। তো জিদ্দা কিন্তু এবার ব্যাক টু ব্যাক জিনিসপত্র নিয়ে আসছে এবং তাতে দেভিয়ান্সদের সাপোর্টটা দেখতে পাচ্ছি, এটাও ভালো লাগছে। যাই হোক, এই গানটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ সুন্দর লেগেছে গানটা। শোনো ভাই, আমি তো গানের বোদ্ধা নয়, তারপরেও আমি বলছি গানটা শুনতে হেভি লাগবে। শুরুটায় শুরু থেকেই তোমাকে হুক করে নেবে, ঠিক আছে? তারপরে গোটা গানটা মানে যত সুন্দর লিরিক্স, এবং JEET GANGULY স্পেশালি আমরা JEET GANGULY-র কথা বলতে চাই, JEET GANGULY-র জন্য একটা প্রপার কামব্যাক হয়েছে এই গানটার মাধ্যমে। অসাধারণ JEET GANGULY-র মানে মিউজিক ইত্যাদি, তার গান ইয়ে দারুণ, মানে অনেক দিন বাদে একটা JEET GANGULY সেলিব্রেশনের গান পেলাম এবং উইথ JEETদা। তো এটা যখন সিরিজে বাজবে না, যারা যারা সাবস্ক্রিপশান নিয়েছো তোমাদের টাকা ওয়ার্থ it হতে চলেছে, I am sure. তো যাই হোক, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমার মনে হলো যে অডিও সংটা রিয়াকশন করা যাক, হেভি হেভি গানটা, মানে জাস্ট চুম্বেশ্বরী গান হয়েছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।